কৌশিকী অমাবস্যায় এই কাজগুলি ভুলেও করবেন না। কৌশিকী অমাবস্যার দিন ভুলেও গাছ থেকে তুলসী পাতা তোলার চেষ্টা করবেন না। বিশেষ করে রাতের বেলায় এই কাজ থেকে নিজেকে দূরে রাখুন। হিন্দুদের কাছে এটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি গাছ। তাই এই দিনে এই গাছ নিয়ে কোনো রকমের ভুল মা কালী সহ্য করবেন না। বিশেষ করে স্ত্রীরা এই বিষয়ে সতর্ক থাকুন, নইলে আপনার স্বামী সন্তানের উপর কুপ্রভাব পড়তে পারে, এমনকি ঘরে ভিখিরি দশা হওয়ার যোগ তৈরি হয়। বাড়ির স্ত্রীরা এই দিন সদর দরজা অন্ধকার রাখবেন না। বাড়ির প্রতিটি কোণ যেন সেদিন আলোয় আলোকিত থাকে। সন্ধ্যাবেলায় ঘরের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখার চেষ্টা করুন। যতক্ষণ এই প্রদীপ জ্বলবে ততই আপনার সংসারের জন্য ভালো। কিন্তু যদি ঘর অন্ধকার করে রাখেন তাহলে সংসারে অলক্ষ্মীর আগমন ঘটতে পারে। অলক্ষ্মীর কৃপায় ঘরে অভাব অনটন শুরু হয়, এমনকি কর্মক্ষেত্রে কিংবা ব্যবসায় বিপুল পরিমাণ ক্ষতি হতে থাকে। বৈদিক শাস্ত্র অনুসারে অমাবস্যার দিন বাইরে না বেরোনোই মঙ্গল। কর্মসূত্রে অফিস যাওয়া অবধি ঠিক আছে, কিন্তু কোথাও ভ্রমণ করতে যাওয়া উচিত নয়, কারণ এই অমাবস্যার দিন নানা রকমের নেতিবাচক শক্তি ব্রহ্মাণ্ডে কাজ করে, আর এই শক্তি আপনাকে যখন তখন কোপ মারতে পারে। আর এই কোপের কারণেই নানা রকমের সমস্যা ঘিরে ধরবে আপনাকে। হিন্দু পঞ্চাঙ্গ মতে এই অমাবস্যা তিথিতে কুশ ঘাসের পাতা ছেঁড়া গুরুতর পাপ। কুশ ঘাস অত্যন্ত পবিত্র। পৌরাণিক কাহিনী অনুসারে গরুড়দেব যখন স্বর্গ থেকে অমৃত পাত্রটি বয়ে নিয়ে আসছিলেন, সেই সময় ওই অমৃত পাত্রটি তিনি কিছুক্ষণের জন্য কুশ ঘাসের উপর রেখেছিলেন, আর সেই থেকেই কুশ হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক হয়ে ওঠে। তাই শাস্ত্র মতে কৌশিকী অমাবস্যার দিন এই ঘাসের পাতা আঘাত করলে কিংবা ছিঁড়লে সংসারে অমঙ্গল সৃষ্টি হয়, এমনকি আপনার উপর দেবী কৌশিকী রেগে গিয়ে অভিশাপ বর্ষণ করতে পারে। তাই সাবধান। এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় ঘর বাড়ি এবং বাড়ির বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই তিথিতে এটো বাসন ফেলে রাখবেন না। এই দিনে মাছকে ছোট ছোট আটার গুলি তৈরি করে খাওয়ান, তাহলে রাহু ও কেতুর খারাপ প্রভাব থেকে মুক্তি পাবেন। এই দিন দেবী কৌশিকী বা কালী মায়ের উদ্দেশ্যে রক্তজবা এবং সিঁদুর দান করুন, এতে জীবনের বাধা বিপত্তি দূর হয়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।